ইরান এবং ইসরায়েলের এই সংঘাতের মধ্যেই যারা সেখানে আটকে থাকা ভারতীয় রয়েছেন, পড়ুয়ারা রয়েছেন, যাদেরকে ইতিমধ্যে দেশে ফেরানোর যে প্রক্রিয়া সে উদ্যোগ নিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। ইতিমধ্যে অনেকে দেশে ফেরানো হয়েছে, আবারও নতুন করে 161 জন দেশে ফেরানো হলো তাদের, যেরকম জানা যাচ্ছে। জানাবো আপনাদের, ইসরায়েল থেকে এরা দেশে ফিরেছে বলে জানা যাচ্ছে 161 জন ভারতীয়দের ফিরিয়ে আনার কাজ ইতিমধ্যেই চলছে। জর্ডান থেকে 161 জন ভারতীয় দিল্লি তারা ইতিমধ্যেই এসে পৌঁছেছে বলে যেরকম জানা যাচ্ছে। এর আগেও প্রায় 60 জনেরও বেশি পড়ুয়াদের তাদেরকে ফিরিয়ে আনা হয়েছে। সব মিলিয়ে এবার জর্ডান থেকে 161 জন ভারতীয় তাদেরকে দিল্লিতে ফিরিয়ে আনা হয়েছে আপাতভাবে, কারণ দিনের পর দিন বিভিন্নভাবে তারা কখনো কেউ পড়াশোনার জন্য, কেউ বা কর্মসূত্রে নানাভাবে ইরান এবং ইসরায়েলে বসবাস করছিলেন এবং তাদেরকে ফেরানোর জন্য এই উদ্যোগ। ইতিমধ্যেই আরো 161 জন ফিরলেন দেশে। ইসরায়েল থেকে যাদেরকে ফিরিয়ে আনা হয়েছে, এর আগেও ইরান থেকে একাধিক পড়ুয়াদেরকেও ফিরিয়ে আনা হয়েছে। অনেকেই উদ্বেগের মধ্যে রয়েছে, গোটা পরিবার তাদের উদ্বেগের মধ্যে রয়েছে, কি অবস্থায় রয়েছে তাদের পরিবারের সদস্যরা, কারণ তাদের সঙ্গে টেলিফোনে বা মোবাইলে কথা তো হচ্ছে, কিন্তু দেশে ফিরতে পারবেন কিনা এই নিয়ে গোটা পরিবার যেরকম উদ্বেগের মধ্যে রয়েছে, সেই পরিস্থিতির মধ্যে আবারও 161 জন যাদেরকে ফিরিয়ে আনা হয়েছে বলে জানা যাচ্ছে, তারা প্রত্যেকে ফিরছেন, একে একে বিমানবন্দর থেকে তারা বের হচ্ছেন। এবার অন্তত নিজের ঘরে ফিরতে পারবেন, কিছুটা স্বস্তি পরিবারের মধ্যে, অন্তত নিজের দেশের মাটিতে পা রাখতে পেরেছেন, এটাই সব থেকে বড় স্বস্তি এবং পরিবারের কাছে একটা খুশির খবর। আপাতভাবে জর্ডান থেকে এরা প্রত্যেকে দেশে ফিরলেন বলে যেরকম জানা যাচ্ছে, ইসরায়েল থেকে ফিরেছেন।